সৌদি আরব ভিসা করুন খুব সহজে, মাত্র অল্প কয়েকদিনের মধ্যে। যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন অথবা যারা কাজের ভিসায় বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্যই সুবর্ণ সুযোগ। এখন থেকে কিন্তু কোনো ধরনের কোনো তাকামুল লাগবে না, এটা নিয়ে আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেটা নিয়ে ভিডিও হবে তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জেনে যাবেন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়, যে আজকে যে বিষয়টা জরুরি ভিত্তিতে সৌদি আরবে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা জানেন যে আমাদের যে কাজগুলো রয়েছে এটা প্রতি মাসে কিন্তু নতুন করে সার্কুলার আসে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো তারই ধারাবাহিকতা এই মুহূর্তে কিন্তু নতুন একটি কাজের সুযোগ রয়েছে এবং তাকামুল ছাড়া আমরা রিকোয়েস্ট করেছি যে তাকামুল ছাড়া কিভাবে আসলে করা পসিবল হয়। অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন এবং অনেকে প্রতিনিয়ত বলে থাকেন যে আসলে তাকামুল সার্টিফিকেট যাতে না লাগে, কারণ অনেকে তাকামুল সার্টিফিকেট দিয়ে কিন্তু ফেল করতেছে। ফেল করার কারণে কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে তিনি তার নির্দিষ্ট যে গন্তব্য রয়েছে সেই গন্তব্যে যেতে পারছে না। আর যারা যেই যেই সেক্টরে তাকামুল সার্টিফিকেট লাগবে সেটা নিয়েও আমি আলোচনাটা করব ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি না টেনে পুরো ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জেনে যাবেন। আর নয় তাকামুল, আর নয় তাকামুল, এই এটা কিন্তু আপনি চাইলে এই টাইপের হয়ে যাচ্ছে আর কি অনেকটাই, যে আর নয় ভয় তাকামুলের, হ্যাঁ তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো এখন কি কি কাজের সন্ধান রয়েছে বা কি কি কাজের সুযোগ রয়েছে? ইওয়ান কোম্পানি, আপনি জানেন যে সৌদি আরব সবচাইতে বিখ্যাত company Ewan company, general worker E W A N, এটা লিখে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। জেনারেল ওয়ার্কার বেতন বা স্যালারি থাকবে এক হাজার এসআর রিঙ্গিত, রিঙ্গিত না সরি সৌদির রিয়াল থাকবে এবং এটা সংখ্যা পঞ্চাশ জন ভ্যাকেন্সি রয়েছে। থাকাটা ফ্রি দিবে, খাওয়াটা নিজের, দশ ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন। এইগুলোতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। এর বাইরেও আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কল দিতে পারেন, zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু প্রিয় ভাই বন্ধুরা আপনার বিস্তারিত জানতে পারবেন যে কোনটায় তাকামুল সার্টিফিকেট লাগবে কোনটায় লাগবে না, কেমন। এরপর একটা আছে যাওয়া এসআর জেনারেল ওয়ার্কার এক হাজার বেতন, এখানে এখানেও কিন্তু আট ঘন্টা ডিউটি, খুবই সপ্তাহে ছয় দিন। রেস্টুরেন্ট ইউয়ানা কোম্পানি রেস্টুরেন্ট ওয়ার্কার এগারোশো স্যালারি থাকবে এখানে, আর লাগবে থাকা ফ্রি, খাওয়াটা নিজের খেতে হবে অবশ্যই, আর দশ ঘন্টা ডিউটি, জেনারেল ওয়ার্কার আইআরসি কোম্পানিতে। আর একটা আছে আল গো সার্ভি গো সার্ভিস সার্ভিস ক্যাটারিং হেল্পার, আপনারা জানেন যে কাটাকাটির কাজ মূলত, এখানে এক হাজার আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং যাওয়ার রেটটাও তুলনামূলকভাবে কম আছে। এবং যারা তিন মাসের ভিসায় যেতে যাচ্ছেন টিকিট ছাড়া আমাদের অথবা টিকিট সহ তিন মাসের আকামা বা ফ্রি ভিসা যেটাকে বলে, সেখানে কিন্তু তাকামুল সার্টিফিকেটের কোনো ধরনের কোনো প্রয়োজন নাই, এই একটা বিষয়। আর তাকামুল সার্টিফিকেট লাগবে হচ্ছে ইয়ন বাইক রাইডারের ক্ষেত্রে কিন্তু তাকামুল লাগবে, আল আবদাল জেনারেল ওয়ার্কার এখানে, এরপর সামকো লাইট ড্রাইভার এখানেও কিন্তু আপনার অবশ্যই অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরে আরও একটা বাইক রাইডার আছে আল ক্রামাদি, এখানেও কিন্তু কোনো ধরনের কোনো মানে তাকামুল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে অবশ্যই, বা ড্রাইভিং ভিসায় অথবা যারা বাইক ডেলিভারি হিরো কাজে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেটটা আসলে ভয়ের কোনো কিছুই নেই, আপনার এটা একটা পরীক্ষা, পরীক্ষা যদি আপনি পাশ করেন ওকে ফাইন যেতে পারবেন, আর যদি আপনি কোনো কারণে ফেল করেন সেক্ষেত্রে আবার পরীক্ষা আপনাকে দিতে হবে, এতটুকুই। বাট আপনি যদি তাকামুল সার্টিফিকেট কোনো কারণে ব্যবস্থা করে দিতে পারেন সেক্ষেত্রে আপনি ভালো টাকা ইনকাম পসিবল হবে, এটা আসলে আপনার জন্য ভালো একটা বেনিফিটেড হবে, এটাই, এর বাইরে আসলে কোনো কিছুই না। আর পূর্বে মেডিকেলে আনফিট হয়েছেন, পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেল ফিট হয়েছেন, তাদের পাসপোর্ট দেওয়া যাবে না, কিছু কন্ডিশন আছে। মেডিকেলে ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্টটা জমা দিলে এবং তাকামুল সহ দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে, ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে কিন্তু ফ্লাইট হবে এবং ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেসমেন্ট কিন্তু করা পসিবল হবে না। এই জিনিসটা অনেকে ভুল করেন এবং অনেকে আমাদেরকে লস করান, আসলে বলে যে ভিসা হওয়ার পর যাবো না এই কোম্পানি সেই কোম্পানি, এই ধরনের কিন্তু অনেক জটিলতা বা প্রবলেমের মধ্যে আমরা পড়ি। এবং অবশ্যই যাত্রীর দশ আঙ্গুলের দেখা যায় এমন একটা ছবি লাগবে, এটা হচ্ছে মোফা করার জন্য, এবং ছবি কিন্তু যাত্রীর একটা ল্যাব প্রিন্টের ছবি কিন্তু দিতে হবে এবং মেডিকেলের ফিট কার্ড কিন্তু নিজ দায়িত্বে জমা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু মোফা হবে। এরপর বায়োমেট্রিক দিয়ে আপনি চাইলে নিজেই যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই চাইলে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three, অথবা স্ক্রিনে দেওয়া বেশ কয়েকটি নাম্বার আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আমাদের যে অথেন্টিক কোম্পানি রয়েছে বা অথেন্টিক যে নাম্বারগুলো রয়েছে কোম্পানি, সেই নাম্বারগুলোতেই আপনি বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে এগুলাতেই লেনদেন করবেন। আদারওয়াইজ লেনদেন করলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন, আর অফিসে এসে লেনদেন করলে সবচাইতে ভালো। তো thank you so much প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনি সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।